আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে MNP কি, MNP এর সুবিধা, MNP এর অসুবিধা এবং একটি সিম MNP করতে কি কি শর্ত পালন করতে হবে। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখানোর চেষ্টা করব। এখন আসি MNP কি অথবা MNP কাকে বলে। MNP এর পূর্ণরূপ হচ্ছে মোবাইল নাম্বার পোর্টেবিলিটি। MNP বলতে বোঝায় নাম্বার একই রেখে, অর্থাৎ মোবাইল নাম্বার একই রেখে অপারেটর পরিবর্তন করাকেই মূলত MNP বলা হয়। আপনি নাম্বার একই রেখে এমএনপির মাধ্যমে অপারেটর পরিবর্তন করতে পারবেন। ধরুন আপনি একটি গ্রামীণ সিম অনেক দিন থেকে ব্যবহার করতেছেন, নাম্বারটি অনেক পুরনো, অনেকেই আপনার নাম্বারটি জানে। বর্তমানে আপনি দেখতেছেন যে গ্রামীণ সিমের কল রেট অনেক বেশি, SMS অনেক বেশি, ইন্টারনেটের দামও অনেক বেশি। আপনি গ্রামীণ সিম চালিয়ে টিকতে পারছেন না, অথবা আপনি যে সিমটি ব্যবহার করতেছেন সেই সিমের নেটওয়ার্ক আপনার এলাকায় অনেক দুর্বল, কাউকে কল দিলে কল দিতে পারেন না এবং কেউ কল দিলে আপনার ফোন বন্ধ দেখায়। আপনার নাম্বারটিও অনেক পুরনো, আপনি নাম্বারটি পরিবর্তন করতে পারবেন না। তাহলেই আপনার জন্য সহজ সমাধান MNP। ধরুন আপনি পুরাতন গ্রামীণ ইউজার, গ্রামীণ ফোনের নাম্বার 017 দিয়ে শুরু হয়, সেই নাম্বারটি আপনার থাকবে। আপনি যদি MNP করেন তাহলে আপনার নাম্বারটি একই রেখে শুধু অপারেটরটা পরিবর্তন করতে পারবেন। গ্রামীণ থেকে আপনি বাংলা লিঙ্কে যেতে পারবেন, রবিতে যেতে পারবেন, এয়ারটেলে যেতে পারবেন, টেলিটকে যেতে পারবেন, স্কিটোতে যেতে পারবেন, যেটা আপনার পছন্দ। যে অপারেটরে দেখবেন যে সবচেয়ে কম কল রেট, সে অপারেটরে আপনি যেতে পারবেন MNP এর মাধ্যমে। অথবা আপনি যেই সিম ব্যবহার করতেছেন সেই সিমের নেটওয়ার্ক যদি আপনার এলাকায় দুর্বল হয় তাহলে আপনি নাম্বার অপরিবর্তিত রেখে, অর্থাৎ পরিবর্তন না করেই আপনি যে অপারেটরের নেটওয়ার্ক অনেক শক্তিশালী সেই অপারেটরে আপনি যেতে পারবেন MNP এর মাধ্যমে। এখন MNP এর সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসি MNP এর সুবিধাগুলো। প্রথমেই যে আপনি সুবিধা পাবেন সেটা হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি অপরিবর্তিত থাকবে, আপনি নাম্বার একই রেখে শুধু অপারেটর পরিবর্তন করতে পারবেন। এরপর দ্বিতীয় যে সুবিধাটা আপনারা পাবেন, আপনাদের পছন্দের নেটওয়ার্ক এবং সার্ভিস কোয়ালিটি বেছে নিতে পারবেন। এরপর তৃতীয় যে সুবিধা, ভালো কল রেট, ডেটা প্যাকেজ বা অফার পাওয়ার সুযোগ। এরপর যে সুবিধাটা আপনারা পাবেন, একাধিক সিম না কিনে একই নাম্বারে আপনারা স্থায়িত্ব বজায় রাখতে পারবেন, অর্থাৎ একাধিক সিম না নিয়ে একই নাম্বারে স্থায়িত্ব বজায় রাখা যায়। এরপর আপনি যে সুবিধাটা পাবেন, যেমন আপনি যদি অন্য অপারেটরে যান তাহলে আপনার নতুন নাম্বার কাউকে জানাতে হবে না, অর্থাৎ আপনার নাম্বারটি একই থাকবে, তাই কাউকে জানানোর প্রয়োজন নেই। সবচেয়ে কমন যে আপনি সুবিধাটা পাবেন সেটা হচ্ছে খরচ কমানো, অর্থাৎ আপনারা টাকা বাঁচাতে পারবেন। যেমন কল রেট কম কল রেটে কথা বলতে পারবেন, কম টাকায় ইন্টারনেট কিনতে পারবেন, কম টাকায় SMS কিনতে পারবেন। এটাই হচ্ছে MNP এর সুবিধা। আপনি যে অপারেটরে কম পাবেন আপনি সেই অপারেটরে চলে যেতে পারবেন। এরপর আসি MNP এর অসুবিধায়। আপনি যদি নাম্বার পরিবর্তন না করে অপারেটর পরিবর্তন করতে চান তাহলে আপনাকে নির্দিষ্ট একটি ফি দিতে হবে। এই ফি কমা বাড়া হতে পারে। এরপর আসি দ্বিতীয় অসুবিধায়। আপনি যদি একবার MNP করে ফেলেন তাহলে এরপর যদি আবার আপনি অপারেটর পরিবর্তন করতে চান তাহলে আপনাকে 90 দিন অপেক্ষা করতে হবে। 90 দিন পরে আবার আপনি অপারেটর পরিবর্তন করতে পারবেন। এরপর তৃতীয় অসুবিধায় আসি। আপনার যদি MNP করার আগে আপনার ফোনে যদি ব্যালেন্স থেকে থাকে তাহলে আপনি ব্যালেন্স কমা কারোর সাথে কথা বলে নেট কিনে নেট চালিয়ে খালি করে নেবেন। MNP করার আগে আপনার ফোনে যদি ইন্টারনেট অথবা SMS অথবা টাকা থাকে তাহলে আপনারা ব্যালেন্সটা শেষ করবেন, শেষ করে তারপরে MNP করবেন। ব্যালেন্স সহ যদি আপনি MNP করতে চান তাহলে আপনার টাকা, ব্যালেন্স, ইন্টারনেট সব কিছুই আপনি হারিয়ে ফেলবেন। নতুন অপারেটরের সিমে আপনার এই ব্যালেন্স, ইন্টারনেট এগুলো যুক্ত হবে না, শুধু বিকাশ, নগদ, রকেট এগুলো থাকবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো থাকবে, কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা থাকবে, বিকাশ, নগদ, রকেট এগুলো টাকা থাকবে, শুধু মোবাইল ব্যালেন্স থাকবে না। MNP করার পর সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আপনার সিমটি অ্যাক্টিভ হয়ে যাবে। অবশ্য আমি স্কিটো থেকে টেলিটকে MNP করেছি, আমার সিমটি অ্যাক্টিভ হতে 5 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। সর্বোচ্চ সময় 72 ঘন্টা দিলেও তার আগেই হয়ে যায়। এরপর আরেকটি সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি যখন রিচার্জ করবেন, ধরুন আপনার ফোন নাম্বার 017 দিয়ে শুরু হয়, রিচার্জ করতে গেলে রিচার্জের দোকানে বলতে হবে ভাই আমার এটা টেলিটক নাম্বার বা এটা আমার বাংলা লিঙ্ক নাম্বার, বাংলা লিঙ্ক নাম্বারে রিচার্জ হবে। তারা যদি গ্রামীণ সিমের রিচার্জের সিম দিয়েও যদি রিচার্জ করে তাহলে আপনার টাকাটা হারানোর সম্ভাবনা আছে। হয়তো যে দোকান থেকে রিচার্জ করবেন তার টাকাটা যাবে না, কিন্তু আপনি যে টাকাটা দিবেন আপনার টাকাটা সে রেখে দেবে। তাই আপনি যখন রিচার্জ করবেন তাকে বলে দিবেন যে এটা টেলিটক সিম অথবা বাংলা লিঙ্ক সিম, আমি MNP করেছি। অথবা আপনারা বিকাশ, নগদ, রকেট দিয়ে রিচার্জ করবেন। রিচার্জ করার সময় আপনারা যে অপারেটরে চলে যাবেন সেই অপারেটর সিলেক্ট করবেন। যদি টেলিটকে যান টেলিটক সিলেক্ট করবেন, যদি বাংলা লিঙ্কে যান বাংলা লিঙ্ক সিলেক্ট করবেন। এখন আলোচনা করা হবে একটি সিম MNP করতে কি কি শর্ত পালন করতে হবে। প্রথমে আপনাকে যে শর্তটি পালন করতে হবে সেটা হচ্ছে আপনি যেই সিমটি MNP করতে চান, অর্থাৎ অপারেটর পরিবর্তন করতে চান, গ্রামীণ থেকে বাংলালিংক, রবি, এয়ারটেল অথবা অন্যান্য অপারেটর থেকে গ্রামীণে আসতে চান, তাহলে আপনাকে অবশ্যই সিমটি 90 দিন অ্যাক্টিভ থাকতে হবে।
কমপক্ষে 90 দিন আপনাকে সিমটি ব্যবহার করতে হবে, অথবা আপনি যদি নতুন সিমও কেনেন, নতুন সিম কেনার পর 90 দিন আপনাকে ব্যবহার করতে হবে, রিচার্জ করতে হবে, সব কিছুই করতে হবে। আপনাকে দেখাতে হবে আপনি সিমটি ব্যবহার করতেছেন। 3 মাস যদি আপনার সিমটি অ্যাক্টিভ থাকে তবেই আপনি অপারেটর পরিবর্তন করতে পারবেন। দ্বিতীয় শর্তটি হচ্ছে, আপনি যদি লোন নিয়ে থাকেন অথবা ধার করে থাকেন, আপনি গ্রামীণ সিম ব্যবহার করতেছেন, আপনি 50 টাকা বা 100 টাকা ধার নিয়েছেন বা 20 টাকা ধার নিয়েছেন, এখন আপনি MNP করে টেলিটকে আসতে চান, তাহলে কিন্তু আপনি পারবেন না। আপনাকে ধার পরিশোধ করতে হবে, তারপরেই আপনি MNP করতে পারবেন। ধার যদি পরিশোধ না করেন তাহলে দেখবেন যে আপনি বায়োমেট্রিক পদ্ধতিতে সব প্রক্রিয়া সম্পূর্ণ করলেও দেখবেন যে আপনার সিমটি অ্যাক্টিভ হবে না। তাই MNP করার আগে আপনি যদি মিনিট, ইন্টারনেট অথবা টাকা যদি ধার নিয়ে থাকেন তাহলে সেই অপারেটরের বিলটা আপনারা পরিশোধ করে দেবেন। তৃতীয় শর্তটি হচ্ছে, আপনার যে সিমটি আপনি MNP করতে চাচ্ছেন সেই সিমের নামে যদি কোনো মামলা থাকে তাহলে আপনি সিমটি MNP করতে পারবেন না। সর্বশেষ শর্তটি হচ্ছে, আপনি যেই সিমটি MNP করবেন, আপনি যেই সিমটির অপারেটর পরিবর্তন করবেন সেই সিমটি অবশ্যই আপনার নামে অথবা যার নামে রেজিস্ট্রেশন করা তাকে নিয়ে কাস্টমার কেয়ারে যেতে হবে। আর অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি গ্রামীণ থেকে টেলিটক অথবা গ্রামীণ থেকে বাংলা লিঙ্কে যান, যে অপারেটর পরিবর্তন করবেন, অর্থাৎ আপনি যদি গ্রামীণ থেকে বাংলা লিঙ্কে চলে আসেন তাহলে বাংলা লিঙ্কের কাস্টমার কেয়ারে যেতে হবে। গ্রামীণ থেকে যদি টেলিটকে চলে আসেন তাহলে টেলিটকের কাস্টমার কেয়ারে আপনাকে যেতে হবে। প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেলে আপনি যেই অপারেটরে যেতে চান সেই অপারেটরের কাস্টমার কেয়ারে যাবেন। যাওয়ার পর আপনার MNP করার কথা তাদেরকে বলবেন, অপারেটর পরিবর্তন করার কথা তাদেরকে বলবেন। আমি যে শর্তগুলোর কথা বললাম তারা সেম কথাগুলো আবার আপনাকে জিজ্ঞাসা করবে। যদি আপনারা সব শর্ত পালন করেন, দেখবেন যে বায়োমেট্রিক পদ্ধতিতে MNP করার সাথে সাথেই 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার নতুন অপারেটরের সিমটি অ্যাক্টিভ হয়ে যাবে। সর্বোচ্চ 72 ঘন্টা পর্যন্ত নিতে পারে। আর যদি আপনারা শর্তগুলো পালন না করেন তাহলে দেখবেন যে 72 ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু আপনার MNP প্রক্রিয়া সম্পূর্ণ হবে না। আমি আমার এমএনপির বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, আমি একটি স্কিটো সিম কিনেছিলাম কম কল রেটে কথা বলার জন্য, এবং স্কিটো মূলত ইন্টারনেট চালানোর সিম। আমি ইন্টারনেট কম দামে কেনার জন্য আমি স্কিটো সিমটি কিনেছিলাম। কেনার পরে দেখি স্কিটো সিমের তুলনায় গ্রামীণ সিমে অফারগুলো ভালো, অন্যান্য সিমে তার চেয়ে কম দামে ইন্টারনেট কেনা যায় মাই অফার থেকে। স্কিটো সিমের ইন্টারনেটের দাম তুলনামূলক বেশি, তাই আমি সিদ্ধান্ত নিলাম স্কিটো থেকে আমি টেলিটকে চলে যাব। টেলিটক সিমে তুলনামূলক কম কল রেটে কথা বলা যায় এবং অফারগুলো অনেক সস্তা, কম দামে ইন্টারনেট কেনা যায়। আর স্কিটো থেকে টেলিটক সিমে আসতে কোনো প্রকার হয়রানির শিকার হতে হয়নি।
আপনারা যখন স্কিটো থেকে যে কোনো সিমে যাবেন অথবা টেলিটকে যাবেন তখন, অথবা যে কোনো অপারেটর থেকে অপারেটর যদি বদল করেন তাহলে ওই সিমটি আর আপনার কাজ করবে না, আপনাকে নতুন একটি সিম দেবে। যে অপারেটরে আসবেন আপনাকে সেই অপারেটরের সিম দেবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টেলিটক সিমের এখানে MNP লেখা, তাদের এমএনপির সিম আলাদা থাকে। তারা যে কাজটা করে, শুধু ফিঙ্গারপ্রিন্ট নিয়ে শুধু অপারেটরটা বদল করে দেয়, স্কিটো ডিঅ্যাক্টিভ করে টেলিটক অ্যাক্টিভ করে দেবে বা অন্যান্য অপারেটর অ্যাক্টিভ করে দেবে। আপনি যে অপারেটরে যেতে চান, আপনি যে অপারেটরে যাবেন সেই অপারেটরের একটি সিম দেবে, তাদের লোগো থাকবে, কিন্তু আপনার নাম্বারটি থাকবে আগের নাম্বারটি, মানে পুরাতন নাম্বারটি আপনার থাকবে। নাম্বারের কোনো পরিবর্তন হবে না, শুধু সিমের চেহারাটার পরিবর্তন হবে। আমি যখন MNP করি তখন স্কিটো থেকে টেলিটকে আসি, তখন যে কোনো অপারেটর থেকে টেলিটকে আসলেই ফ্রিতে MNP করা যেত। আগে ফ্রিতেই করা গেলেও এখন 150 টাকা করে ফি নেয়। এবং স্কিটো থেকে MNP করে টেলিটকে আসতে আমার কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়নি। 10 থেকে 15 মিনিটের মধ্যেই সিমটি আমার অ্যাক্টিভ হয়ে যায়। ভিডিওতে দেখানো শর্তগুলো যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তাহলে আশা করি আপনার সিমটি MNP করতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।